নমস্কার সুধীজন, আমি মৃত্তিকা, মৃত্তিকানাথ চ্যানেলে আবার চলে এসেছি। গতকাল এই বইটি বাংলাদেশের গল্প, এই নিয়ে আমি আমার প্রথম ভিডিওটি ছাড়ি। আর গতকালের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আবার আসছি এই বইটি নিয়ে বিশদে আলোচনা করতে। তো এই বইটির প্রধান যে উপজীব্য বিষয় ছিল সেটি হচ্ছে যে 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশের যে সামাজিক অবস্থান সেটি। এইবার দ্বিতীয় যে উপজীব্য বিষয় সেটি হচ্ছে সৃষ্টি ও স্রষ্টা। যদিও খুব সংক্ষিপ্তকারে এই বিষয়টির উপরে লেখক আলোকপাত করেছেন, লেখক শ্রী অমলেশ মুখার্জি তিনি আলোকপাত করেছেন খুব সংক্ষিপ্তকারে। যদিও লেখকের মতের সাথে আমার একটু ভিন্ন মত আছে, কারণ লেখক এই বইটিতে সৃষ্টির স্বকীয়তায় বিশ্বাস করেছেন। আমি কিন্তু মনে করি যে এক্ষেত্রে কোথাও না কোথাও হয়তো আইনস্টাইন ঠিক। যেমন আইনস্টাইন বলেছিলেন সৃষ্টি যদি থাকে স্রষ্টা না থেকে পারে কি? কিন্তু এখানে দুটি মত আছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন যে না, সৃষ্টির স্বকীয়তা আছে। আবার কেউ কেউ এ দুটোর কোনোটিই মানে না। যারা নিজেদেরকে সেকুলার বলে দাবি করেন তারা এগুলোর কোনোটিই মানেন না, এবং তাদের বক্তব্য যে সমস্ত গণ্ডগোলের মূল হোতা হচ্ছে এই যে ঈশ্বর নামক বস্তুটি। তো এই সেকুলারিজমের উপরেও আঘাত হেনেছেন এই বইটির মধ্যে, কারণ এই সেকুলারিজম এই ব্যাপারটা একটা অস্পষ্ট, একটা ধোঁয়াশা মার্কা, এর মধ্যে কোনো স্পষ্টতা নেই। কারণ এদের বক্তব্য হচ্ছে যে এই ঈশ্বরকে কেন্দ্র করে ধর্ম গড়ে উঠেছে এবং এই ধর্মকে কেন্দ্র করে যত রাজ্যের হানাহানি, ঝুট ঝামেলা, অশান্তি এসব চলছে। কিন্তু বিষয়টা আদৌ তা নয়। ঈশ্বর আর ধর্ম এক নয়। ঈশ্বরের চারপাশটা যদি ঘেরা থাকে আধ্যাত্মিকতা দিয়ে, ধর্মের চারপাশটা ঘেরা আছে হয়তো কোথাও না কোথাও রাজনীতি দিয়ে। ধর্ম মানেই কোনো না কোনোভাবে রাজনৈতিক ক্ষমতা দখলের একটা হাতিয়ার হয়েই যায়, সে যে যেভাবেই করুক না কেন। কিন্তু আধ্যাত্মিকতা তা নয়, কিন্তু আধ্যাত্মিকতা সম্পূর্ণ এর থেকে ভিন্ন একটা দিক। তো যাই হোক, এটা একটা দ্বন্দ্বের বিষয়, এটা একটা ডিবেটের বিষয় হতেই পারে, যে যে মতে বিশ্বাস করেন। তো এই বইটি কিন্তু অনেকাংশেই এই বিষয়টির উপরে আলোকপাত করেছে। আমার মনে হয় যে বিদগ্ধ জনের এই ধরনের বিষয় নিয়ে আলোচনা খুবই ভালো লাগবে। এবং এই বইটি আরও কী কী নিয়ে আলোচনা করেছে আসছে এক এক করে এর পরের ভিডিওগুলিতে। বইটি আর একবার সকলে ভালো করে দেখুন, বাংলাদেশের গল্প, লেখক শ্রী অমলেশ মুখার্জি।